আছে, বালি আছে, জিএল আছে।
নিয়ে দেখাই। ওরে সব বড় বড় কিন্তু মাছ পাওয়া গেছে।
ওই তো করে তোদের
মিরকা মাছ, রুই মাছ।
এক কেজি ছয়শো
প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। যারা মাছ ধরতে ভালোবাসেন, তো আজকে মাছের ভিডিও নিয়ে চলে আসলাম। আর কি কি মাছ পাওয়া যায় বিলের ভিতরে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন, আমি একটু ভিউটা দেখাই। দেখেন কত সুন্দর কিন্তু ভিউ। এটা হচ্ছে একটা বিল। এই বিলে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। যেহেতু এখন জল বেশি, তার জন্য কিন্তু মাছ কিছুটা কম পাওয়া যায়, কিন্তু যত পরিমাণ পাওয়া যায় তাতে কম না, অনেকটা পাওয়া যায়। দিন যাবে আর মাছ কিন্তু বেশি পাওয়া যাবে। যেহেতু যখন আপনারা জানেন, যারা মাছ ধরেন কিংবা মাছের সম্পর্কে আইডিয়া আছে, তারা অবশ্যই জানেন যখন জল আস্তে আস্তে কমে তখন কিন্তু প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। আর এই ভিডিওতে আপনাদেরকে যেই মাছগুলি দেখাবো আর কিভাবে জালটা টান দিতেছে, কি কি মাছ পাওয়া গেছে, এই ভিডিওর মধ্যে সবকিছু তুলে ধরার চেষ্টা করবো। এখানে কিন্তু প্রচুর মাছ পাওয়া গেছে, কিন্তু এখানে কিন্তু রাখা আছে। আর এখানে কিন্তু বড় মাছও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেলাপিয়া মাছ, শৈল মাছ, সব ধরনের কিন্তু মাছ রয়েছে। আর এই ভিডিওতে কিন্তু সবকিছু তুলে ধরার চেষ্টা করবো, আপনারা সাথে থাকবেন। বন্ধুরা দেখেন, জাল কিন্তু টান দেওয়ার শেষ পর্যায়ে কি কি মাছ পাওয়া যাবে, আপনারা সাথে থাকুন।
এটা বাদে কি মাছ তোমার হাতের মধ্যে এটা কি তোমার ওই হাতের মধ্যে কি এটা?
কি পরে পরে একসাথে ও কোন দেশি কে
ওই শুলাটা যাবে দাও কে?
শেষ পর্যায়ে কিন্তু টান দেওয়া। তো কি কি মাছ পাওয়া যাচ্ছে আপনারা সাথে থাকুন। ওরে বাবা, দেখছেন কি বড় বড় মাছ কিন্তু পাওয়া যাইতেছে।
হুম ভাই উঁচু করে
দেখছেন সবার মুখে কিন্তু ও ও দেখছেন প্রচুর মাছ পাওয়া যাইতেছে। আপনারা যারা ভিডিও দেখছেন পুরো শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। দেখেন আপনাদেরকে দেখাই আজকে ভরপুর কত বড় বড় মাছ, সবার মুখে কিন্তু হাসি ফুটে গেছে বড় মাছ দেখা। ওই যে এই যে দেখেন দেখেন দেখেন,
বলে দীপুদার দাদা বাবা ধরতেছে।
এটা কি মাছ? মির্গে, মিরকা মাছ।
এ ওই জায়গাটা বটিতেই করে ধরো।
দে টান দে টান দে।
ওরে
এই কাজ রাও, এই কাজ রাও, ওই কাজ রাও।
শালা কাপড় দেখছো, বেড়াই না ফাল দেয় কি দেখছো?
টানছে।
দেখেন
লোক একটা ফাঁক রাখো না গা।
বসে কি একটু জুত করে রাখবি।
কি জানে
পাকা লোকের পাকা লোকের শরীর ফেলালি আছে ওই যে বান দুজনের মধ্যে বড়।
বলে যে ওইখানে শোলা টান দেয় তো সাইডে দিয়ে টান দেয় না, গোমাত করে আটকে যায় না।
ওইটা না, ওইটা ধরে গেছে, ওই যে মাঝখানে শরীর ফেলে আছে। ওই নৌকো দিয়ে তো সবাই দিয়ে দেন রাজু মামা ওই যে
বড় একটা কিন্তু শৈল মাছ পাইছে, এই যে
ভালো করে
দেই কালো।
দেখছেন কত বড় মাছ, শৈল মাছ পাওয়া গেছে। এই যে শৈল মাছ, ওরে সর্বনাশ, বড় শৈল,
ওই সালন নিয়ে তো মামা, সালন নিয়ে
কালো কোন জায়গা?
আছে দেখো পাঁচ কেজি একটা বুয়াই লুটিয়ে যাবি।
বড় ওখানে কি ভালো আছে?
পাঁচ কেজি। চেষ্টা করবো আপনাদেরকে। দেখেন ভরপুর মাছ পাওয়া গেছে কিন্তু, দেখেন কি কি মাছ পাওয়া গেছে, মাছ কিন্তু টান দিতেছে দেখেন। ওরে সর্বনাশ, বড় বড় কিন্তু সাইজের মাছ পাওয়া গেছে। ওরে কি মাছ দেখেন, আমি তো কাছে নিয়ে দেখাই। ওরে রুই, রুই, কাতলা, কার্ফু, গুড়া মাছ, সব ধরনের মাছ পাওয়া গেছে। দেখেন কত মাছ, সর্বনাশ,
কোন নৌকোর মাছ? মাছ তো ওই টোকরে দেয়,
সব বড় বড় কিন্তু মাছ পাওয়া গেছে। কি কি মাছ পাওয়া গেছে দেখছেন, একটা জাল টান দেওয়ার পরে এই মাছগুলি পাওয়া গেছে। দেখেন কাতলা মাছ, মিরকা মাছ, আর কত মাছ পাওয়া গেছে সব ধরনের মাছের কিন্তু শেষ নেই। ওরে সর্বনাশ, কয় কেজি মাছটা?
তিন কেজি মানে
তিন কেজি। এটা এটা কয় কেজি হবে? এটা কয় কেজি? এটা মিরকা মাছ,
লওলা লওলা।
নসি নসি
নলা, রুই মাছ, এক কেজি ছয়শো গ্রাম।
এক কেজি ছয়শো গ্রাম বেশি বেশি
আরে দুই কেজি।
জায়গা জায়গায় বেরেক
ওই ওই আড্ডা দে ভাই, আড্ডা দে। এই বাইরে দে, বাইরে দে, বাইরে দে।
এক ছোট বড় সব ধরনের মাছ পাওয়া গেছে দেখছেন।
গজার
ওরে
আরে কিটা
এই যে সেই মির্চি
এটা কি মাছ?
রিটিয়ে
করেছে।
ও মাছের কিন্তু শেষ নেই।
এই
আজকে মাছ কম পাওয়া গেছে নাকি?
হুম হুম হুম
আরো বেশি পাওয়া যায় মাছ,
হুম এ মাছ
আরো কিন্তু বেশি মাছ পাওয়া যায়।
দিন যাবে আর বেশি হবে।
আচ্ছা, এখন কিন্তু পানি কিন্তু টান দেওয়ার পর কিন্তু তখন কিন্তু আরো বেশি মাছ পাওয়া যাবে। এই ভিডিও দেওয়া হবে আপনাদেরকে, দেখেন।
কই মাছ তো
ওয়াও, বুঝছেন তো বন্ধুরা, এরকম কিন্তু মাছের ভিডিও আরো দেখানো হবে, আপনারা সাথে থাকবেন।
কই মাছ আমি তো না
বড় বড় মাছ কিন্তু পাওয়া গেছে। এটা কি আইড় মাছ?
আইড় মাছ,
আইড় মাছ, ছোট মাছ, আইড়, আইড় মাছ, কাটা ছাড়া মাছ, খেতে খুব সুস্বাদু।
কাটো
বেশিরভাগ মিরকা মাছ, মিরকা, নলা।
ওই যে আছে।
দেখেন
যা দাও, যা দাও, যা দাও, যা দাও,
কই মাছ নাকি
ওই তিনটে এইটা তো যা দেন।
যা দাও, যা দেন স্যার।
এই নে
হুম, যাইস কে খালি যা দেন স্যার।
জায়গা
জামাই মাছ কাছে ওই বাইরের কাছে দে, উনি গুছাই বেলাই দে।
যাই দেবেন নাকি? জলের পরে ফেলাবেন নাকি?
এই কিনো গাড়ি রয়েছে জলের সিটে দে ভাই।
ওয়াও,
এখন সব মাছ চলে যায়। আমরা কি উপরে?
দেখছেন কত মাছ পাওয়া গেছে।
আমরা অনুযায়ী বাইন বাইন মেরে এবার কেউ নাই।
আরো কিন্তু মাছ পাওয়া যায়, কিন্তু আজকে কিন্তু কম মাছ পাওয়া গেছে। তারও কিন্তু এমন ভিডিও দেওয়া হবে, আপনার সাথে থাকবেন। প্রচুর মাছ রয়েছে, মাছের কিন্তু শেষ নেই, দেখতে পাচ্ছেন। আরো কিন্তু অনেক মানুষ মাছ ধরতেছে এখানে। আপনারা যারা অবশ্যই এমন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সুন্দর সুন্দর ভিডিও কিন্তু দেওয়া হবে মাছের। দেখতে পাচ্ছেন প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর। আপনারা অনেকে কিন্তু মাছ ধরতে ভালোবাসেন এবং এরকম ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কি কি মাছ পাওয়া গেছে আমি একটু দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু বাছাই করে রেখা হয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু মাছ,
দাদা ওই নাই ওঠেন, ওই নাই উঠে করেন।
সব কিন্তু দেশি মাছ।
সমস্যা নেই।